বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় মুসলিম জনতা, সকলকে জানাচ্ছি baruakhali ইউনিয়নের baruakhali তাফসিরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশের প্রখ্যাত সুবক্তা, জনপ্রিয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি সারা বাংলাদেশে ৮টি বিভাগে ৮টি প্রোগ্রাম করবে। তারই ধারাবাহিকতায় Dhaka বিভাগের প্রোগ্রামটি Dhaka জেলার nababganj উপজেলার baruakhali ইউনিয়নের বারুয়াখালীর এই তাফসিরুল ময়দানে তিনি আগামী ৮ই ফেব্রুয়ারি রোজ শনিবার তিনি তাফসির পেশ করবেন। সেক্ষেত্রে ইতিমধ্যে আমাদের সকল আয়োজনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা আশা করছি আগামী ৪ তারিখের মধ্যেই আমাদের পুরো কাজ বাস্তবায়ন হবে। সেই ক্ষেত্রে এখানে যারা দেশে এবং বিদেশে যারা আছেন সকলকে আমরা আগামী ৮ তারিখে আমাদের এই তাফসির মাহফিলে উপস্থিত হয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই তাফসির মাহফিলের জন্য সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য আমাদের পুলিশ প্রশাসনের ভাইয়েরা, র্যাব, তারপরে আনসার বাহিনী, পাশাপাশি সেনাবাহিনী, তারা অলরেডি নিশ্চিত নিরাপত্তার জন্য এখানে সার্বিকভাবে তারা আমাদের সাথে যোগাযোগ রাখছেন এবং কাজ করে যাচ্ছেন। পাশাপাশি এইখানে আমরা আশা করতেছি আগামীতে ১৫ থেকে ২০ লক্ষ লোকের উপস্থিতি থাকবে এবং আমরা সকলের সার্বিক সহযোগিতা চাচ্ছি যেন আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারি। তো সেই ক্ষেত্রে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এখানে মিজানুর রহমান আল আজহারী একজন কোরআনের আলেম বিখ্যাত, তিনি আসতেছে, আমরা মহা খুশি এবং পুরা এলাকাব্যাপী একটা উৎসাহ উদ্দীপনার একটা জোয়ার বয়ে যাচ্ছে। আমরা তাকে পাচ্ছি, এতদিন তো তার প্রতীক্ষায় ছিলাম আমরা, এখন আমরা তাকে কাছে পাবো এবং কাছ থেকে তার বয়ান শুনবো এবং তাকে দেখব এবং তার কাছ থেকে আমরা কোরআন হাদিসের সম্পর্কে অনেক কিছু পাবো, মানে সেই মোতাবেক আমরা চলতে পারবো। আমরা সবাই খুশি, আমরা পুরো এলাকা এখানে মানে প্রতিনিয়তই আসতেছে, দেখতেছে এবং অপেক্ষা করতেছে যে কবে ৮ তারিখ আসবে আর কবে তাকে দেখব এবং তার কাছ থেকে আমরা তার মধুর বাণীগুলো শুনবো, এই অপেক্ষায় আছি আমরা।
4 তারিখের ভিতরে স্টেজের সকল কাজ, প্যান্ডেলের সকল কাজ, লাইটিং টাইটিং সব কিছু এভরিথিং কমপ্লিট করে কমিটিকে বুঝাই দেওয়া হবে এবং 8 তারিখে মিজানুর রহমান আজহারী সাহেব এখানে আসবেন। তো আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। তো আমরা এখন দেখতেছি, ঘুরে ঘুরে দেখব যে আসলে কতদূর কি কাজকাম করা হলো। তো আপনারা দেখেন যে পুরো চকটায়, পুরো চকটাতেই আর কি মোটামুটি একটা মানুষ থাকবে বা মানুষ এখানে বসবে, সেজন্য বিস্তীর্ণ যতদূর চোখ যায় ততদূরই আর কি মনে করেন যে ফাঁকা। তো এখানকার কৃষকরা অনেকটা হেল্প করছে, তারা এই চকের ভিতরে কোনো রকমের এবার আবাদ করে নাই, শুধুমাত্র এই মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন তাকে কেন্দ্র করে তারা এখানে কোনো ধরনের আবাদ করেন নাই, পুরোটা ইসলামের দিনের প্রচারের জন্য তারা উৎসর্গ করেছেন। তো এই বিষয়টা আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লেগেছে।